আর শ্রীকৃষ্ণ ব্লাউজ মিউজিয়াম দিচ্ছে ব্লাউজের পরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সত্যি দিচ্ছে তো?
হ্যাঁ, সত্যি দিচ্ছে, এটা একদম পুরো অবিশ্বাস্য। আর এগুলো আপনার আসবে দুশো থেকে আড়াইশোর মধ্যে।
এগুলো কেমন দামের মধ্যে আসবে তোমার ব্লাউজগুলো?
আর সত্যি কথা বলতে আজ যে কালেকশন গুলো দেখাচ্ছি, যারা পড়তে মানে ইয়ার গলা পড়তে ইচ্ছুক শুধু তাদের জন্য আজ ইয়ার গলা কালেকশনটা এনেছি। দেখুন এগুলো কত সুন্দর ডিজাইনের। দেখো কাকলি কি সুন্দর না দেখতে ব্লাউজ গুলো?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
শাড়ি ম্যাচিং করতে তো কোনো চিন্তাই করতে হবে না।
একদম না, শাড়ি ম্যাচিং করে ব্লাউজ নিতে হলে আসতে হবে।
শ্রীকৃষ্ণ ব্লাউজ মিউজিয়ামে আসলে আপনারা।
হাতের ডিজাইনটা দেখুন।
হ্যাঁ, ব্লাউজ শাড়ি ম্যাচিং করে ব্লাউজ নিতে হলে আসতে হবে বাগদা রোড হেলেঞ্চা, শুধু শ্রীকৃষ্ণ ব্লাউজ মিউজিয়ামে। আর কোথাও পাবেন না এই কালেকশন, আপনি আর কোথাও পাবেন না। আজ এই ইয়ার গলার পরে কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি, যারা ইয়ার গলা পরতে ইচ্ছুক। দেখুন কালেকশন গুলো একটু দেখুন, কি সুন্দর তাই না প্রত্যেকটা কালেকশন। এটা দেখো পুরো অল বডি অল ওভার কাজ, পুরো ব্লাউজটা অল ওভার কাজ। আর এই অফার পেতে হলে আপনাদের খুব তাড়াতাড়ি আসতে হবে, অফার কিন্তু সীমিত দিনের জন্যই থাকবে।